গাইস, তোমরা যদি এদিক ওদিক কোনো দিকে না থাকি আমার প্রোফাইলের দিকে লক্ষ্য করো, তাহলে দেখতে পারবে আমি আছি সিরাজগঞ্জে AWM দিয়ে আঠারো নাম্বারে। আর আঠারো নাম্বার থেকে এক নাম্বারে যাওয়ার জন্য আমার অল্প কিছু গ্লোরি প্রয়োজন। আর আঠারো নাম্বার থেকে এক নাম্বারে যেতে আমাদের ম্যাচে কি কি ঘটনা দুর্ঘটনা ঘটেছে তা তোমাদের সাথে শেয়ার করব, তাই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। Because
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
ম্যাচের শুরুতে আমরা ল্যান্ডিং করে মিলে, কিন্তু এখানে আমাদের সাথে কোনো মারামারি কাটাকাটি হয় না, তাই ভিডিওটা কেটে সামনের দিকে চলে যাব। তো লস প্যাড মেরে পিকে আসতে না আসতে দেখি আমার টিমমেটকে এনিমি পাঠিয়ে দিয়েছে চাঁদের দেশ। তো আমি ভিতরে যাইতেছিলাম রাশ করার উদ্দেশ্যে, যেতে যেতে পথে পূর্ণিমা রাতে একটা এনিমিকে দেখা যাইতেছে, তো ওরে মারার জন্য যাইতেছিলাম। ও মেবি এই যে ভাই গ্লোয়ালের কাভারে বসে থেকে হিল করতেছিল, আর একটা শট মারতেও নক হয়ে যায়। সাথে সাথে ওরিয়ন হয়ে দেখি ভাই ওর পুরো ফুল স্কোয়াড এই জায়গায়, আর দুইটা টিমমেট এই জায়গায় আমারে মারতাছিল। তাই আমি একটু সাইডে কাভারে যাই হিল করার জন্য। তো কাভারে আসতে দেখি আমার টিমমেট দুই নাম্বার অলরেডি একটা ডাউন করে রাখছে, তাই আমি যাই তাকে ব্যাক আপ দেওয়ার জন্য। আমি এসে দেখি আমার টিমমেট দুই নাম্বার দুইটারে মেরে দিছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
গোপন সূত্রে আমরা জানতে পারি বিমা শক্তিতে দুইটা স্কোয়াড ফাইট করতেছিল। তো এখানে চলে আসি থার্ড পার্টি করার উদ্দেশ্যে। এই যে একটারে পাইছি এক শট দুই শট ডাউন অ্যান্ড ফিনিশ দেওয়ার সাথে সাথে দেখি আমাদের কিল হয়ে গেছে দুইটা। তো আমার এক নাম্বার টিমমেট বলতাছিল যে ঘরের ভিতর থেকে ওরে কে যেন মারতাছে, তাই আমি ডাইরেক্ট ঘরের ভিতরে আস করার উদ্দেশ্যে চলে যাইতেছি। ঘরের ভিতরে আমার সাথে আমার একটা টিমমেট যাইতেছিল, দেখি ঘরের ভিতরে কি আছে, এনিমি আছে আদৌ আছে। ঘরের ভিতরে আসতে পারে এক শট মারতেও ডাউন হয়ে যায়। উফ, একটা কিল কার যেন একটা কিল চুরি করে নিয়েছে, দুইটা কিল হয়ে। তো এখানে আমি যাইতেছিলাম আমার টিমমেটকে রিভাইভ করার উদ্দেশ্যে। এখানে দেখি একটা প্লেয়ার রিভাইভ করে বের হইতেছে, ওর এক শট দিয়েছি এবং আর এক শট দিয়ে ওরে ডাউন করে দিই এবং কিলটা কনফার্ম করে দিই। তার সাথে সাথে কিলটা কনফার্ম করে দিয়ে আমি আমার টিমমেটদের রিভাইভ করার উদ্দেশ্যে চলে যাচ্ছি এবং ভেন্ডিং মেশিন দিয়ে তাদের রিভাইভ করে সেফ জোনে যাইতে যেতে আমার টিমমেট বলতেছে ঘরের ভিতরে একটা আছে, আর এক শট দুই শট দিয়ে ওরে ডাউন করে দিই। এর সাথে আমি হিল করতেছিলাম ভাই, আমার টিমমেটটা দেখো হিল পিস্তলটা হিল করার আগে আমার হিল ফুল করে দেয়। তো বাকি গেম প্লেটা তোমরা ভয়েস ওভার ছাড়া এনজয় করো, কারণ সবটুকু ভয়েস ওভার দেওয়া সম্ভব না।
তো লাস্টের একটা ম্যান এলাইভ ছিল, তো আমি মারার আগে আমার টিমমেট মেরে দেয় এবং ম্যাচটা আমাদের ফাইনালি ভুইয়া হয়ে যায়। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগছে। তাই ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবা। আর যদি ভিডিওতে কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই বলবা।